কলা দিয়ে ইলিশ মাছের ঝোল তরকারি। হ্যাঁ, আজকে দেখাবো কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল তরকারি রান্না। আর ইলিশ মাছটা স্বাদে গুণে এতটাই ভরপুর থাকে যে প্রতিটা সবজির সাথে কিন্তু ইলিশ মাছটা খুব যায় আর ভালোও লাগে, তাই না? তো আজকে খুবই সুন্দর এবং সিম্পলভাবেই আমি রান্নাটা করে দেখাবো। আর অনেকেই কিন্তু পছন্দ করে এই কলা তরকারি দিয়ে ইলিশ মাছের ঝোল, তো তাই ভাবলাম আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আর ইলিশ মাছটা প্রথমে আমি কেটে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এরপর ইলিশ মাছের মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে মেখে এটাকে আমি এখন তেলে ভেজে নেব। আর তেলে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। বেশি হার্ড করে ভাজলে ইলিশ মাছটা খেতে ভালো লাগে না, এজন্য আমি একটু নরম রেখে কিন্তু এপিট ওপিট করে ভেজে নিব। এই তো মাছগুলো কিন্তু আমার সম্পূর্ণরূপে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছটা প্লেটে তুলে নিব। আর ইলিশ মাছের ঝোল তরকারি আসলেই ভালো লাগে। আপনি কি বলবো, বেগুন দিয়ে যদি রান্না করেন, পটল দিয়ে, শীতের সবজি হরেক পদের সবজি আছে, শালগম, মূলা, তারপরে মিষ্টি কুমড়া, হরেক পদের সবজি আছে। প্রতিটা সবজির সাথেই কিন্তু এই ইলিশ মাছের ঝোল তরকারিটা আসলেই ভালো লাগে। যাই হোক, এই তো মাছগুলো তো আমার ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। ওই মাছ যে ভেজেছিলাম ওই তেলটা রয়ে গিয়েছে, ওই তেলটাই আমি এখানে ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপের মতো প্রায় পেঁয়াজ কুচি। আর ইলিশ মাছ রান্না করতে সবচেয়ে ভালো লাগে যে তেমন মশলা প্রয়োজনই হয় না। ইলিশ মাছ নিজে এত স্বাদে ভরপুর যে অন্য কোনো মশলার প্রয়োজনই হয় না। তো শুধুমাত্র আমি দেখা যায় ইলিশ মাছ রান্না করলে পেঁয়াজ কুচি দিয়েই আমি রান্না করি, অন্য কোনো বাটা মশলা আমি ইউজ করি না। তো এই তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এই তো দিয়ে সম্পূর্ণ মশলাটা একটু কষিয়ে নিব। আর কষানো এক পর্যায়ে আমি এখানে কলা তরকারি কেটে নিয়েছি, ওই কলা তরকারিগুলো এর ভিতরে দিয়ে খুব ভালো করে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর দেখা যাচ্ছে মশলাটা কষানোর উপরেই কিন্তু সবসময়ের জন্য তরকারি বলেন, মাছ বলেন, যে কোনো রান্নায় কষানোর উপরে কিন্তু ভালো লাগে, টেস্টটা ভালো হয়। তো আমি ভালো করে এটা কলা তরকারিটা এখন এই মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি প্রয়োজন অনুযায়ী ঝোল দিয়ে দেব। আর ঝোলটা যখন ফুটে আসবে সে পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো এর ভিতর দিয়ে দিব। আর দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিব। এই তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। খুবই সহজভাবেই কিন্তু আমরা ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করতে পারি। আর এই মাছটা এতটাই কি বলবো, যেমন স্বাদে ভরপুর তেমনি এতটাই সহজ যে কেউ আমার মনে হয় মাছটা কাটতে পারে, তারপর ধোয়াও খুব ইজি। তো বাসায় মেহমান চলে এসেছে, অল্প সময় কি করা যায়, তো আমরা কিন্তু এরকম ইলিশ মাছটা রান্না করে তাদেরকে পরিবেশন করতে পারি। আর আজকে খুবই সিম্পলভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার তো করবেনই, আর পাশাপাশি আমার সাথেই থাকবেন। সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।